डाउनलोड कीजिए गूगल पे और जो चाहे फैमिली में किसी का भी मोबाइल रिचार्ज कीजिए जल्दी से और बैंक और गूगल पे
জয় শ্রীরাম।
के साथ जल्दी नहीं, जल्दबाजी नहीं।
তো বন্ধুরা, দেখতে পাররা হাইলাকান্দির মধ্যে আজকে খুব বেশি এনজয় চলে। আর ভগবান শ্রী রামচন্দ্রের আজকে 500 বছর পরে গিয়া প্রতিস্থাপন করা হয়েছে, এটার লাগি সবে বোম ফুটার।
खुश होंगे हनुमान राम
কেমন লাগে, কেমন?
খুব মজা লাগে আজকে আমরা মন্দির।
আজকে ভাই এনজয় করার দিন, এনজয় করো সবে।
ভাই, খুব এনজয় করলাম আজকে। নতুন করে আবারও দিওয়ালি শুরু হয়ে গেছে ভাই, অল ইন্ডিয়াতে ভাই। খুব এনজয় করলাম।
এনজয় করো, এনজয় করো। আর দেখতে পাররা বর্তমানে খানির লাগি প্রচুর লম্বা লাইন লাগছে, দেখতে পাররা আপনারা। আর এই খানিটা চলে বর্তমানে হাইলাকান্দি বাটা চৌমাথার মধ্যে। আপনারা দেখতে পাররা প্রচুর মানুষ আইছে, এখানে খানি চলে। আর লাইন ধরা হয়েছে, বহুত লম্বা লাইন, দেখতে পাররা আপনারা।
তো বন্ধুরা, দেখতে পারো এখানে লাইন ধরে প্রসাদ খানি চলে।
আর দেখতে পাররা বর্তমানে এখানে খানি আছে, খানির বাটা চলে লাইন ধরিয়া।
বন্ধুরা, এখানে দেখুন বিরিয়ানি খালি।
জয়।
আনন্দ লাগতাছে আজকে আমরা 500 বছরের আশা পূরণ হইছে। এটা জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
এটা শুধু কোনো সনাতনীর কোনো উৎসব না, এটা সমস্ত ভারতবাসীর উৎসব। তাই আমাদের অনুরোধ, এই উৎসবটা সমস্ত ভারতবাসী আপনারা প্রত্যেক জানুয়ারি 22 তারিখ এই উৎসবটা আপনারা প্রত্যেক ঘরে ঘরে, প্রত্যেক জাতি, প্রত্যেক ধর্ম এই উৎসব পালন করবেন। ঠিক আছে?
জয় শ্রীরাম! জয় শ্রীরাম!
জয় শ্রীরাম!
তো বন্ধুরা, তোমরা দেখরা এখানে
তো বন্ধুরা, দেখতে পাররা প্রচুর লম্বা লাইন। আজকের দিনটা কিরকম লাগে আপনি একটু কইন। খুব বেশি ভালো লাগে।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। কাকিমণিও কইছেন খুব বেশি ভালো লাগে আজকের দিনটা। আজকের দিন আর ঘুরিয়া আইতো না।